রাঘব বোয়াল থেকে চুনোপুঁটি, রুই, কাতলা, ইলিশ, ভেটকি, ভোলা, শংকর মাছ থেকে কাঁকড়া, কি নেই এখানে। সব ধরনের মাছ পাওয়া যায় দেবানন্দপুরের কেষ্টপুরের এই মাছের মেলায়। আজ পয়লা মাঘ উত্তরায়ণে এই মেলা চলে আসছে বছরের পর বছর। দূর দূরান্ত থেকে বহু মাছ ব্যবসায়ী নদী পুকুর ছাড়াও বিভিন্ন সামুদ্রিক মাছের পসরা নিয়ে বসেন। হুগলি ছাড়াও বর্ধমান, হাওড়া, নদিয়া, উত্তর 24 পরগনা, বাঁকুড়া থেকেও বহু মানুষ এই মেলায় আসেন।
35 কিলো ওজনের আর মাছ আছে, এটা লোক মানে খেতে পারবে, ছিপড়া হবে না, ওকে কোয়ালিটি। 40 কিলো 45 কিলো ওজন শঙ্কর মাছ ছিল, ও তো সকালে খালি হয়ে গেছে, আপনারা লেটে ঢুকলেন। বাগার মাছ ছিল, ভেটকি ছিল 15 থেকে 20 কিলো ওজন, তেলে ভেটকি যেটা বর্তমানে চলছে।
বাজার কেমন এবারে? বাজার কেমন?
বাজার আশা করা যায় আমাদের অন্য অন্য বার 11টা বাজে, এবার আশা করি 7টার মধ্যে বাড়ি যাবো।
মানে কি মাছের চাহিদা বেশি এখন?
আর ভেটকি, এখানে ভেটকি মাছ বেচছি 500 টাকা, যেটা নর্মাল মার্কেট। ভিড় এখন মানে 30%, এরপর আরো 70% চাপবে, 1টা থেকে 1:30 যেই পেয়ে যাবে, মোটামুটি 100 নাও 90% চেপে যাবে।
তো ফার্স্ট টাইম এসেছি, তো এত বড় বড় মাছ দেখাই যায় না, তো খুবই ভালো লাগছে। হ্যাঁ, মাছ তো মোটামুটি সবাই জানে, বাঙালি হয়েছি মাছ চিনব না তো হয় না। তো এখানে শঙ্কর মাছ দেখেছি, ভোলা মাছ দেখেছি, ইলিশ মাছ দেখেছি, আর মানে বিভিন্ন ধরনের মাছ, সব রকমের মাছ এখানে আছে। না না, অন্য বাজারে এরকম দেখা যায় না, মানে একসঙ্গে দেখা গেলে হয়তো এত দেখা যায়, কিন্তু একসঙ্গে এত মাছ এক জায়গায় দেখা যায় না।
শোনা যায় মেলা শুরু হয়েছিল গোবর্ধন গোস্বামীর ছেলে রঘুনাথ দাস গোস্বামী বাড়িতে ফেরার পর। কেষ্টপুর এলাকার জমিদার ছিলেন গোবর্ধন গোস্বামী। তারই ছেলে রঘুনাথ সংসার ত্যাগ করে সন্ন্যাস নিয়েছিলেন। তিনি মহাপ্রভু চৈতন্যের পারিষদ নিত্যানন্দের কাছে দীক্ষা নেবেন বলে তার কাছে যান পানিহাটিতে। তবে তার বয়স তখন মাত্র 15 হওয়ায় তাকে দীক্ষা দেননি নিত্যানন্দ। তার ভক্তির পরীক্ষা নিয়ে বাড়ি ফিরে যেতে বলেন। দীর্ঘ 9 মাস পর বাড়ি ফেরে রঘুনাথ। সেই আনন্দে বাবা গোবর্ধন গোস্বামী গ্রামের মানুষকে খাওয়ানোর সিদ্ধান্ত নেন। গ্রামের মানুষ অসময়ে কাঁচা আমের ঝোল ও ইলিশ মাছ খাওয়ার আবদার করে। রঘুনাথ ভক্তদের বলেন বাড়ির পাশে আম গাছ থেকে জোড়া আম পেড়ে আনতে এবং পাশের জলাশয়ে জাল ফেলতে। সে অনুযায়ী জাল ফেলতেই মেলে জোড়া ইলিশ, আম গাছের আমও। অবাক হয়ে যান গ্রামের মানুষ।
বিগত 527 বছর ধরে আমাদের কৃষ্ণপুর ঠাকুরবাড়িতে রঘুনাথ দাস গোস্বামীর স্মরণোৎসব মেলা হচ্ছে। স্মরণোৎসব মেলা বলতে রঘুনাথ দাস গোস্বামী বড় রাজার ছেলে ছিলেন, বাবার নাম ছিল গোবর্ধন মজুমদার, জ্যাঠামশাইয়ের নাম ছিল হিরণময় মজুমদার। ওনারা এখানকার রাজা ছিলেন। ওনাদেরই বংশের একমাত্র সন্তান ছিলেন রঘুনাথ। পরবর্তীকালে উনি যখন বয়সে অল্প বয়সেই চলে গেছেন দীক্ষা নেবার জন্যে মহাপ্রভুর কাছে, নিত্যানন্দ মহাপ্রভু এসে পাঠিয়েছিলেন যে এখন ওনার বয়স হয়নি, যখন বয়স হবে তখন সে আসবে, এসে দীক্ষা নিয়ে যাবে। যখন উনি এলেন ফিরে, যে দিনকে ফিরে এলেন সেই দিনটা এতদ অঞ্চলের মানুষ আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল। কে কি করবে বুঝতে পারছে না। কেউ পুকুর থেকে, নদী থেকে, নালা থেকে মাছ নিয়ে এসে ঠাকুরবাড়ির পিছনে এদের রান্না করে খাওয়া দাওয়া করেছিল। আসলে এটা হচ্ছে শ্রী রঘুনাথ দাস গোস্বামীর স্মরণোৎসব মেলা, কিন্তু যেহেতু ঠাকুরবাড়ির পিছনে এই মাছের নিয়ে এরা রান্না খাওয়া করে আনন্দ উপভোগ করেছিল, পরবর্তীকালে এটা মাছের মেলা নামে প্রসিদ্ধ হয়েছে।
লোকজন শুধু মাছ কিনেই ফিরে যান না, অনেকেই পাশের আমবাগানে সেই মাছ রেঁধে পিকনিকেরও আয়োজন করেন। সেখানে আরও নানা জিনিসের পসরা নিয়ে বসেন ব্যবসায়ীরা। শীতের আমেজ গায়ে মেখে জমে ওঠে মাছের মেলা।
The Wall Bureau.